আমরা কিভাবে আত্মীয়দের সাথে সম্পর্ক রাখতে পারি, কোন কোন বিষয়গুলো সংক্ষিপ্তভাবে কিছু বলি। তাদের সাথে সাক্ষাৎ করবেন, তাদেরকে দেখতে যাবেন, তাদের খোঁজ খবর নেবেন, তাদের সম্পর্কে জিজ্ঞেস করবেন, হাদিয়া দিবেন, তাদেরকে তাদের প্রাপ্য সম্মান দিবেন। যদি দরিদ্র থাকে তাদেরকে সহায়তা করবেন। অনেক সময় আমাদের অনেক ভাইরা বাইরে খুব দানশীল, আলহামদুলিল্লাহ কোটি কোটি টাকা দান করে, কিন্তু নিজের আত্মীয়ের মধ্যে গরিব আছে খোঁজ খবর নাই, জাকাতের টাকাটাও দেন না। তো এটা এটা খুব খারাপ জিনিস। তা আগে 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 খুঁজবেন আপনার আত্মীয় স্বজন। জাকাতের হকদার যারা, জাকাত যদি কাউকে না দেওয়া যায়, যেমন উসুল এবং ফুরু, তাদেরকে জাকাত দেওয়া যাবে না। পিতা, মা, তারপরে ছেলে মেয়ে, এদেরকে জাকাত দেওয়া যাবে না। আপনি আপনার স্বাভাবিক অর্থ থেকে দিবেন। কিন্তু আপনার ভাই আছে, বোন আছে, যারা অন্য মামা আছে, চাচা আছে, তাদেরকে কিন্তু আপনি আপনার জাকাত থেকে সহায়তা করতে পারেন। এই জন্য যে আত্মীয়র ক্ষেত্রে আগে দেখবেন, তাদেরকে সদাকা করবেন, জাকাত দেবেন তাদেরকে। তাদের তাদের মধ্যে যারা বিত্তশালী তাদের সাথে ভদ্র আচরণ করবেন, বড়দেরকে সম্মান করবেন আত্মীয়দের মধ্যে। আত্মীয়দের মধ্যে যারা ছোট আছে তাদেরকে স্নেহ করবেন, তাদেরকে দাওয়াত দিবেন আপনার বাসায়। আপনার বাসায় যদি তারা আসে তখন আপনাদেরকে তাকে রিসিভ করবেন খুব খুশি মনে, হাসি মুখে। তাদের যদি খুশির সংবাদ কোনো পান তাদেরকে অভিনন্দন জানাবেন, প্রয়োজনে যাবেন। তারা যদি কোনো কারণে তাদের দুর্ঘটনা ঘটে, কেউ মারা যায়, তাদেরকে সাক্ষাৎ করে তাদেরকে সান্ত্বনা জানাবেন, তাদের জন্য দোয়া করবেন, আন্তরিকভাবে আন্তরিকভাবে দোয়া করবেন। তাদের অসুস্থ যদি কেউ হয় দেখতে যাবেন আত্মীয় আত্মীয়দের মধ্যে। সর্বোপরি আরেকটা বিষয় যেটা এড়িয়ে যায় সেটা হলো যে ভালো কাজের আহ্বান জানানো, সৎ কাজের আদেশ করা আত্মীয় স্বজনদেরকে। এটাও কিন্তু আত্মীয়তার সম্পর্ক রক্ষার মাধ্যম। সৎ কাজের আদেশ, বিতর্কে জড়িয়ে যাবেন না। ভালো কিছু যদি আপনি ধরুন আকিদাগত বিষয়টাও যদি নিয়ে আসে যে আপনি সঠিক আকিদা বুঝেছেন বা সালাফদের আকিদা আপনি বুঝেছেন, কিন্তু আপনার আত্মীয় এখনও বিভ্রান্তির মধ্যে আছে, তাকে আপনি বোঝানোর চেষ্টা করবেন। কিন্তু এমনভাবে আবার বিতর্ক সৃষ্টি করবেন না, ঝগড়া বিবাদ দিয়ে মানে পরিস্থিতি একেবারে ঘোলাটে করে ফেলবেন না, বোঝানো। কারণ হেদায়েতের মালিক তো আপনি না যে জোর করে আপনি তাকে বানাবেন। আপনার দায়িত্ব আপনি পালন করবেন। কিছু বই দিলেন তাকে, কিছু লিঙ্ক দিলেন যে আপনি শুনে দেখুন, ভদ্রভাবে, সব কিছু যেন ভদ্রতার সাথে হয়। খেয়াল রাখতে হবে যে আপনার সাথে সম্পর্কটা যাতে ছিন্ন করে না ফেলে। এরপরে যদি ভালো কোনো জ্ঞানী ব্যক্তি থাকে আপনার আত্মীয়দের মধ্যে, তার থেকে আপনি উপকার নেবেন। সর্বোপরি তাদেরকে ভালো কাজের দিকে আহ্বান জানানো এবং অন্যায় থেকে নিষেধ করা, এটা আত্মীয়দের মধ্যে রাখতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু যখন, যে কথাটা এর আগেও বলেছি, যে তিনি প্রথম দাওয়াত দিয়েছেন আত্মীয়দেরকে, সতর্ক করেছেন, প্রথম শুরু করেছেন কাকে দিয়ে, তার ফুফুকে ডাকলেন, তার মেয়েকে কন্যাকে ডেকে বলেছেন আনকেজু আনফুসাকুম মিনান নার, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। তাহলে অবশ্যই আত্মীয়দের প্রতি এটা খেয়াল রাখতে হবে।